الله أكبر الله أكبر।
এই সালাত দিয়েই সোনার রাষ্ট্র গঠন হবে, এই সালাত দিয়েই সমাজের হিংসা বিদ্বেষ দূরীভূত হবে, এই সালাত দিয়েই সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। কারণ আমার মালিক বলেছেন, ইন্নাস সালাতি তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল পাপাচার থেকে ফেরাবে। সমাজে যত অশ্লীলতা, সমাজে যত নোংরামি, সমাজে যত পাপাচার, সমাজে যত প্রকার পাপাচার রয়েছে, অশ্লীলতা রয়েছে, গুনাহের কাজ রয়েছে, ফাহিশা কাজ রয়েছে, আমার আল্লাহ বলেছেন ইন্নাস সালাতি তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই ওগুলো সব ঠেকিয়ে দেবে সালাত। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত। 3 নম্বর, শ্রেষ্ঠ সমাজ, শ্রেষ্ঠ রাষ্ট্র গঠনে ইসলাম। আজকের আলোচনার তৃতীয় পয়েন্টের নাম হচ্ছে সালাত। এই সালাত সমাজের যত অপকর্ম, যত নোংরামি তার ঠেকাবে। একথা সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন। একটু আগে সালাত কেন্দ্রিক জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা শুনে নিলাম, এখন জাহান্নাম থেকে তো বাঁচলাম, এবার লাগবে জান্নাত। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। আর আল্লাহ যাকে সফল বলেছেন সে কোথায় যাবে? আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। কেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কারণ ওরা ওদের সালাতে বিনয়ী। জান্নাতে নিয়ে যাবে যে সালাত, যে সালাত হবে বিনয়ী। ও কেন? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নিশ্চয় ওরা ওদের সালাতে একাগ্র, নিশ্চয় ওরা ওদের সালাতে বিনয়ী, নিশ্চয় ওরা ওদের সালাতে বিনম্র। আর এ কারণেই কদ আফলাহাল মুমিনুন, এ কারণেই মুমিনরা সফল হয়ে গেছে, এ কারণেই মুমিনরা জান্নাতি হয়ে গেছে। যে মুমিনরা সফল হয়ে গেছে কারণ একাগ্রতার সাথে সালাত পড়তে হবে। সালাত প্রতিষ্ঠা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেননি ইকরা সালাত, সালাত পড়ো। হাফেজরা আছো, আলেম ওলামা রয়েছেন, আপনারা জানেন কোরআনুল কারীমের মধ্যে you don't get a single verse that Allah সুবহানাহু ওয়া তাআলা says that Iqra Salah, that you read সালাত। আপনি একটা সিঙ্গেল আয়াত পাবেন না কোরআনুল কারীমের মধ্যে যেখানে আল্লাহ সালাত পড়তে বলেছেন। আল্লাহ বলেছেন আকিমুস সালাত প্রতিষ্ঠা করতে বলেছেন। আর যে সমাজ সালাত প্রতিষ্ঠা করতে পারবে, যে রাষ্ট্র সালাত প্রতিষ্ঠা করতে পারবে, পৃথিবীর মধ্যে ওই সমাজ হবে সবচাইতে শ্রেষ্ঠ সমাজ, ওই রাষ্ট্র হবে সবচাইতে শ্রেষ্ঠ রাষ্ট্র, যে রাষ্ট্র সালাত প্রতিষ্ঠা করতে পারবে। যদি রাষ্ট্র ব্যর্থ হয়, সমাজের মানুষ করবে, সমাজ যদি ব্যর্থ হয়, পরিবার করবে। যে পরিবার সালাত প্রতিষ্ঠা করবে, ওই পরিবার হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পরিবার। এই জন্য সালাত আমাদের প্রতিষ্ঠা করতে হবে, পড়তে হবে না। সালাত প্রতিষ্ঠার 19টা পর্যায়, একটা পয়েন্টের 19টা আলোচনা। ফজর আজকে লেগে যাবে, একটা পয়েন্টের খালি আলোচনা 19টা। সালাত প্রতিষ্ঠা, ওয়াকিমুস সালাহ, সুন্দর সমাজ গঠনে, সুন্দর রাষ্ট্র, শ্রেষ্ঠ রাষ্ট্র গঠনে সালাতের ভূমিকা। আর এই সালাত প্রতিষ্ঠা, ওয়াকিমুস সালাহ, তোমরা সালাত প্রতিষ্ঠা করো। সালাত প্রতিষ্ঠা রয়েছে 19টা পর্যায়ে। আপনি অবাক হবেন, মানে এক নম্বর হচ্ছে সালাত আপনার যখন মন চায় তখন পড়লে হবে না। আল্লাহ যখন সালাত নির্ধারিত ওয়াক্ত দিয়েছেন তখন পড়তে হবে, ইচ্ছা মতো সালাত পড়লে হবে না। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ইন্নাস সালাতি। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন কোরআনুল কারীমের মধ্যে 82 জায়গায় ডিরেক্টলি এবং আরো অনেক জায়গায় সালাত প্রতিষ্ঠার কথা বলতে গিয়ে প্রথমেই যে বিষয়টা আসবে সেটা হচ্ছে সালাত নির্ধারিত ওয়াক্তের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে পড়ার কথা আল্লাহ তাআলা বলেছেন। সূরা নিসা 4 নম্বর সূরার 103 নম্বর আয়াতে বলেছেন যে নিশ্চয়ই নির্ধারিত ওয়াক্তে সালাত আদায় করাকে মুমিনদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। সূরা নিসার 103 এবং 4 আয়াত। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়ুন আমালু আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত কোনটি? আল্লাহর নবী বললেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, আওয়াল ওয়াক্তে সালাত আদায় করে নেওয়া, নির্ধারিত ওয়াক্তে সালাত আদায় করা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত। তাহলে সালাত প্রতিষ্ঠার প্রথম পর্যায়ের নাম হচ্ছে সালাতকে নির্ধারিত ওয়াক্তের মধ্যে পড়তে হবে। তার মানে জোহরের সালাত পড়তে হবে আওয়াল ওয়াক্তে, নির্ধারিত ওয়াক্তের মধ্যে।
আসরের সালাত পড়তে হবে নির্ধারিত ওয়াক্তের মধ্যে, অন্যান্য সালাতগুলো পড়তে হবে নির্ধারিত ওয়াক্তের মধ্যে। কিন্তু আমাদের দেশে আসরের সালাত যখন পড়া হয়, জামাত যখন শুরু হয়, তখন মূলত আসরের ওয়াক্ত শেষ হয়। আমাদের দেশে যখন ফজরের সালাত আদায় করা হয়, তখন মূলত একেবারে শেষ সময়, ফজরের সালাতের শেষ সময়ের দিকেই সালাত আদায় করা হয়। এজন্য আমরা আজকে প্রথম মাহফিল থেকে সালাত প্রতিষ্ঠার ১ নম্বর পর্যায়ে ঘোষণা করলাম। উপস্থিত তাওহীদি জনতা, আপনার উদ্দেশ্যে আমাদের প্রথম আহ্বান হচ্ছে নির্ধারিত ওয়াক্তের মধ্যে আপনাকে সালাত আদায় করতে হবে।
الله أكبر، الله أكبر.